আপনারা যারা উদ্যোক্তা হতে চান অথবা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান, চায়নার উপরে ডিপেন্ড না হয়ে বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং যারা নিউ টেকনোলজি এবং হাই টেকনোলজি নিয়ে কাজ করে তাদেরকে সুযোগ করে দেন। দেখবেন ইন্ডিয়া চায়নার চাইতে অনেক কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা বাংলাদেশে আপনাদের উপহার দেব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ উদ্যোক্তা লেভেলের বিভিন্ন মেশিনারিজ তৈরি করি এবং ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করি। আমাদের এখানে আমরা নিজেরা মেশিনারিজ তৈরি করি, নতুন নতুন টেকনোলজি মেশিনারিজ আমরা বানাই। এবং আপনারা যারা উদ্যোক্তা হতে চান অথবা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান, চায়নার উপরে ডিপেন্ড না হয়ে বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং যারা নিউ টেকনোলজি এবং হাই টেকনোলজি নিয়ে কাজ করে তাদেরকে সুযোগ করে দেন। দেখবেন ইন্ডিয়া চায়নার চাইতে অনেক কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা বাংলাদেশে আপনাদের উপহার দেব। এবং ক্রয় মূল্যের চাইতে একটা বিদেশি পণ্য ক্রয় মূল্যের তিন ভাগের চার ভাগের এক ভাগ দামে আমরা বাংলাদেশে কোয়ালিটি ফুল একবারে চায়না কোরিয়ান কোয়ালিটি করে মেশিনারিজ তৈরি করি। দর্শক, যেই কোনো machineries prime engineering workshop solution করতে পারেন ইনশাল্লাহ। আমাদের সাথে পরামর্শ করতে পারেন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজের ক্ষেত্রে, অথবা যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা যে সকল নতুন নতুন বিজনেস প্ল্যান করতে করতে চান অথবা ইউনিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার মেশিনারি সংগ্রহ করতে পারেন। যেমন আমরা সাধারণত ওয়ান টাইম প্লেট তৈরি করার machine, one time foil plate তৈরি করার machine, one time biryani box তৈরি করার মেশিন সহ বিভিন্ন ওয়ান টাইম ওয়ান টাইমের জিনিসপত্র তৈরি করার বিভিন্ন মেশিনারিজগুলো আমরা বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এই মেশিনগুলো। আমরা জুতা তৈরি করার যে আপনার অটো হাইড্রোলিক মেশিন এগুলো বিক্রি করি, জুতা তৈরি করার ম্যানুয়াল মেশিন বিক্রি করি এবং সাথে সাথে আমরা যে আপনার হিট প্রেস মেশিন, সাথে সাথে আমরা কি বলে এটাকে এমবোসিং এমবোসিং করার জন্য হট এন্ড কুল মেশিন এবং আপনার কি বলে আপনার পার্কিং টাইলস তৈরি করার জন্য মিক্সার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার জন্য vibration table, auto vibration table, parking টাইলসের কেমিক্যাল মিক্সার মেশিন সহ পার্কিং টাইলসের ফুল সেট বিক্রি করি। মেলামাইন প্লেট, মেলামাইন বাসন কোসন তৈরি করার যে মেশিন এগুলো আমরা বিক্রি করি। মেলামাইন প্লেট তৈরি করার ডাইস বিক্রি করি। যে আপনার জুতা তৈরি করার একই মেশিনে মেলামাইন এবং মেলামাইন এবং আপনার জুতার ডালাই জুতা তৈরি করার ডাইস পরিবর্তন করার মাধ্যমে এই ডালাই জুতা তৈরি করার মেশিনারিজ আমরা বিক্রি করি। এগুলোর মোল্ড ইন্ডিয়ান অথবা চায়না মোল্ড আমরা বিক্রি করি। এবং আমরা সাথে সাথে আপনার বিভিন্ন রকমের মেশিনারিজ আমরা বিক্রি করি, যেমন আরো সাথে hollow block, uni block, solid bricks এগুলো তৈরি করার মেশিন সহ বিভিন্ন মেশিন বিক্রি করি। দর্শক, উদ্যোক্তা যারা হতে চান, ম্যানুফ্যাকচারিং করে বিজনেস করতে চান অল্প পুঁজিতে এবং মোটামুটি বাজেটে, তারা কিন্তু আমাদের থেকে বিভিন্ন কলাকৌশল নিতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা আছে ফেসবুক পেজে, এই ভিডিওগুলো আরো দেখতে পারেন। সকল বিষয়ে বিভিন্ন ভিডিওতে আমরা তথ্য ইনফরমেশন দিয়ে থাকি এবং সকল বিষয়ে ডিসকাস একবারে পূর্ণাঙ্গ ফুলফিল ডিসকাস করা আছে ভিডিওর ভিতরে। আপনারা ওইগুলো দেখলে আমাদের মেশিনারিজ ভিন্ন ভিন্ন পার্ট বাই পার্ট বিভিন্ন তথ্য ইনফরমেশনগুলো পাবেন। আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরা নিজেরা দক্ষ কারিগর দ্বারা, দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা মেশিনারিজ তৈরি করে থাকি। প্রাইম ইঞ্জিনিয়ারিং, আমি সিরাজুল ইসলাম, আমি একসময় সাউথ কোরিয়ার হুন্ডা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সব বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে জব করেছি। সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে একটা কোয়ালিটি ফুল প্রোডাকশন করার যেই আপনার চেষ্টা আমি করেছি এবং আমরা সেটাতে সফল হয়েছি এবং আমরা বাংলাদেশে বড় বড় ইন্ডাস্ট্রি সহ হাজার হাজার উদ্যোক্তা আমাদের হাত ধরে তৈরি হয়েছে। যারা বিভিন্ন মেশিনারিজ ক্রয় করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং যেই কোনো সলিউশন নতুন নতুন মেশিনারিজের আমাদের সাথে পরামর্শ করলে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা বের করার বের করার চেষ্টা করব এবং নতুন নতুন টেকনোলজি যেগুলো বহির্বিশ্বে অলরেডি চলতেছে এইসব টেকনোলজি মেশিনেও যদি আপনি চান বাংলাদেশে, আমরা সেগুলোরে কপি করে ইনশাল্লাহ বাংলাদেশে তৈরি করে দিতে পারবো। অথবা আপনার ইন্ডাস্ট্রিতে এমন একটা মেশিন প্রয়োজন যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, চায়না থেকে আনা আনা লাগে, এরকম মেশিন যদি আমাদেরকে আপনি দেখান অথবা আমাদেরকে আইডিয়া দেন, আমরা ওই মেশিনগুলো তৈরি করে দিতে পারবো। দর্শক, আজকের ভিডিওতে আর বিস্তারিত না গেলাম, আমরা সংক্ষিপ্ত করার চেষ্টা করলাম। অবশ্যই আমাদের অফিসে এসে একবার ভিজিট করে যাবেন যারা মেশিন তৈরি করতে চান অথবা যারা নতুন উদ্যোক্তা হতে চান। আমি যে মেশিনগুলোর কথা বললাম এগুলো কিন্তু সকল যারা উদ্যোক্তা নতুনভাবে মেশিনারিজ দিয়ে ব্যবসা করতে চান সকল বিষয়ে আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন করে সলিউশন বের করে আমরা এখান থেকে একদম ফাইনাল একটা সলিউশন আপনাদেরকে দিয়ে দেবো। দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ রস মিষ্টির দোকানের পাশ দিয়ে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের এই ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। অবশ্যই আমাদের ফোন নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করে আসবেন অথবা আমাদেরকে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা সেটার রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।